তোদের এই বাড়িতে থাকতে হবে না তোরা রাস্তায় যেয়ে থাক যেন যাচ্ছে আরো অনেক কিছু বলছে দাদি বলে এতদিন তোদের অনেক সহ্য করছি তোর বাপ হইল আমার সৎ অনেক সহ্য করে তোদের এই বাড়িতে আশ্রয় দিছি কিন্তু এখন আর না তোর বাপ মা যে তো মরে গেছে তোরাও এই বাড়ি থেকে চলে যা চাচু আমাদের অনেক কষ্ট দিয়ে এই বাড়ি থেকে বের করে দিছে এখন রাস্তায় রাস্তায় আমরা মানুষের কাছে দুই চার টাকা চাই তারা যদি দেয় তাইলে আমরা দুই বোন কিছু খাইতে পারি কি এত কিছু হয়ে গেছে আমি কিচ্ছু জানি না জানবো কিভাবে আমার এত কিছু নই হয় না ঠিক আছে চল আমার আমি দেখতেছি মা অত কি রে বাবা কোনো কিছু না বলে মা আমি বুঝতে পেরেছি ছেলে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে তাই না সারপ্রাইজ সারপ্রাইজ তো দিব তার আগে আমার একটা প্রশ্নের উত্তর চাই আমার ভাতিজিরা কোথায় ভাতিজিরা কোথায় মানে আর বলিস না বাবা এই কথাটা আমি তোরে জানাইতে পারি নাই বৌমা বলছিল তোরে জানানোর কথা কি আর করা যাবে হ্যাঁ আমার ছেলে আর ছেলের বউটা মারা যাওয়ার পরে ওই দুই বোন বাড়ির বাড়ি থেকে কই যে হারাইয়ে গেল খুঁজে পাইতেছি না তুমি জানো ওদের কত আদর যত্ন আমি আর মা করতাম যখন যেটা বলতো সেটাই করতাম নতুন নতুন জামা থেকে শুরু করে ভালো ভালো খাবার স্কুলে পাঠানো কিন্তু না ওরা তো আমাদের কোনো কথাই শোনে না বলে আমরা আবার কে আমাদের কথা শুনবে ওই টুকুনি বাচ্চা জানো মুখে মুখে তর্ক করে কত না রাখার চেষ্টা করেছি আমাদের কথা না শুনে কোথায় যে পালিয়ে গেল আমরা নিজেও কিছু জানি না তাই না মা হ্যাঁ আমি আবারও জিজ্ঞেস করতেছি আমার ভাতিজিরা কোথায় কি আশ্চর্য আমাদের কাছে কেন জিজ্ঞেস করছো বললাম তো আমরা জানি না তোমার ভাতিজিরা কোথায় ভাইজান সত্য কথা আমি কইতাছি আপনি জানেন না আপনি বিদেশে চলে যাওয়ার পর এই যে আফসানা আর হীরা এই দুজনের ভাবি আর খালামা বাড়ি থেকে তারাই দিছে কেন তাড়ায় দিছে জানেন কারণ তারা তো আপনার সৎ মেয়েরা তাদের বোধহয় খালি খালি খালাম্মা টানবো কেন হ্যাঁ এই চিন্তা কইরা খালাম্মার ভাবি দুজনে প্ল্যান করা ওগুলো বাসা থেকে বাইর করে দিছে আর আপনি জানেন না ওগুলো বাসা থেকে বাইর করে দেওয়ার আগে ওগুলো কত অত্যাচার করছে ওগুলো না ঠিকমতো খাইতেও দিত না ঠিক পড়তেও দিত না শেষ মেশ ওরা না থাকতে পায়রা না হ্যাঁ কাপড় এই বাড়ি থেকে বাইরে হয়ে গেছে আমি আবারও জিজ্ঞেস করতেছি আমার ভাতিজিরা কোথায় আমাদের কথা বিশ্বাস করা বাদ দিয়ে সামান্য একটা চাকরানির কথা বিশ্বাস করছো ও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছি আমি তো খুব ভালো করে জানি তুমি তো জানো না আফসান আর হীরা যখন এই বাড়ি থেকে চলে গিয়েছিল আমি আর মা কোথায় না কোথায় ওদের খুঁজেছি কোথাও পাইনি এই যে এখনো তো খুঁজতে বের হওয়ার জন্যই আমরা রেডি হইছি তাই না বোমা আমার ভাতিজিরা কোথায় আছে সেটা তোরা না জানতে পারিস আমি জানি খুব ভালো করে এক মিনিট আফসানা হীরা কি ব্যাপার তোমাদের চোখ এরকম কপালে উঠে গেল কেন ও ওদেরকে দেখে ওদেরকে চোখের সামনে দেখে এখন চোখগুলো একদম ছানা বড়া হয়ে গেছে হওয়াটাই স্বাভাবিক কারণ যেই দুইটা বাচ্চাকে তোমরা এই বাড়ি থেকে বের করে দিছো সেই দুইটা বাচ্চা আমার সামনে কিভাবে চলে আসে এটাকেই বলে তার দিয়ে হ্যাঁ উপরে একজন আছে উনি কখন অন্যায় সহ্য করেন আমার সাথে ওদের রাস্তায় দেখা হয়েছে তাও কিভাবে জানো হ্যাঁ আমার ছোট ভাতিজি আমার হাত ধরে বলতেছে আঙ্কেল আমাকে একটা চকলেট কিনে দিবেন তারা কোন পর্যায়ে চলে গেছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মানুষের কাছ থেকে টাকা পয়সা চেয়ে খাচ্ছে যদি কেউ দুইটা পয়সা দেয় তাহলে খেতে পারে আর যদি না দেয় তাহলে তাদের না খেয়ে থাকতে হবে এত বড় বাড়ির সন্তান আর তারা কিনা রাস্তায় রাস্তায় ঘুরতেছে হ্যাঁ কি এমন চাইছিলাম তোমাদের কাছে মা কি চাইছিলাম তোমার কাছে কিন্তু এতটুকু চাইছিলাম যে বাবা মামা ওরা দুইটা বাচ্চার একটু খেয়াল রেখে একটু দেখাশোনা কেউ দুইটা মানুষ আমার সামনে নাচ করে গেছে আমাকে বলছো যে এই বাড়ির সন্তান ওরা ওরা এই বাড়িতে অনেক আদর যত্নে থাকবে এই ভরসায় আমি প্রবাসে চলে গেছিলাম কিন্তু আসার পরে এটা আমি কি দেখতেছি আমার দুইটা কলিচার টুকু এখন রাস্তায় রাস্তায় এভাবে ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে ভিক্ষা করে খাচ্ছে ভাবতেও বাবা রাখতেছে মা এরকম কাজ তুমি কিভাবে করতে পারো আরে আমার মা না হয় অন্যায় করছে তুমি কিভাবে করবা তুমি তো আমার মাকে আটকাইতে পারতা। আমার মাকে তুমি পারতা আমি কাদেরকে তো একই মাঝে। একই সাথে প্ল্যান করে দুইটা বাচ্চাকে এইভাবে ঘর থাক্কা দিয়ে বের করে দিছে। একটা বড় চিন্তা নাই এই দুইটা বাচ্চার কি হইতে পারে চিন্তা করবা কেন কারণ সেই চিন্তা তোমাদের মাথায় থাকলে তো ওদের জন্য তোমাদের এতটুকু কেয়ার থাকলে তো আমি কাদের উপর ভরসা করে এই দুইটা বাচ্চাকে রেখে গেছিলাম এখন নিচের প্রতি আমার লচ্চা করতেছে নিচের বিশ্বাসের প্রতি আমার লচ্চা লাগতাছে ঠিক না এই সব দেখার পরে তোমাদের মতো মানুষের সাথে এক ছাদের নিচে আমি থাকতে পারবো না হানি তুই রে কেমন কথা বলতিস তুই ওদের কারণে আমাদের ছেড়ে চলে যাবে আর বোমাকে ডিভোর্স দেবে মানে সোনালী তোকে আমি বলছি ও হচ্ছে আমার সৎ ছেলের মেয়ে ওদের জন্য তোর এত মায়া এত মমতা আর নিজের মা আমি আমার জন্য তোর কোনো মায়া মমতা নাই তোর বইয়ের জন্য তোর কোনো স্নেহ নাই আর তুই এই বাড়ি থেকে চলে যাবে ওদের জন্য বাহ কত সুন্দর কথা একজন মায়ের মুখ থেকে এসব কথা শুনতে না আমার খুব অবাক লাগতেছে সৎ ছেলে এ তুমি না মায়ের জাত মায়ের জাত নাকি মমতার জাত হয় নিজের সন্তানদেরকে অনেক ভালোবাসে নাতিপুতিদেরকে অনেক ভালোবাসে আজকে আমি এটা কি দেখতেছি সৎ ছেলে এই সৎ ছেলে এই পরিবারের জন্য অনেক কিছু করে গেছে তোমরা মনে না রাখতে পারো আমি মনে রাখছি আর আমি মনে রাখবো কারণ তোমাদের মতো অমানুষ আর অকৃতজ্ঞ মানুষ আমি না তোমরা কারো প্রতি কৃতজ্ঞ নাই থাকতে পারো সেটা তোমাদের প্রবলেম কিন্তু আমার না আমার ভাই আমার জন্য যা করে গেছে এই পরিবারের জন্য যা করে গেছে এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না সে যা করছে সেটা ঋণ শোধ করার মতো ক্ষমতা আমাদের নাই তবে এই দুইটা বাচ্চার এই দুইটা বাচ্চার দায়িত্ব নিয়ে আমি সেই দায়িত্বটা অক্ষর অক্ষরে পালন করে আমার ভাইয়ের এই ঋণটা আমি শোধ করার চেষ্টা করি দেখি আমি কতটুকু পারি যাই হোক তোমাদের বাড়ি তোমাদের সব কিছু তোমাদেরকে বের করে দেওয়ার মতো ক্ষমতা আমার নাই কিন্তু আমার স্ত্রীর প্রতি আমার একটা অধিকার আছে ও যে অমানুষের মতো কাজ করছে এটার জন্য ওর একটাই শাস্তি আমি আর ওর সাথে সংসার করবো আমি ওকে ডিভোর্স দিবো এরকম মানুষের আমার জীবনে কোনো দরকার নাই আর তুমি তোমার বাড়ি থেকে আমি তো তোমাকে তারাই দিতে পারবো না তবে এই বাড়ি থেকে আমি চলে যেতে পারবো আজকের পর থেকে এই বাড়ির সাথে আমার কোনো সম্পর্ক নাই তোমাদের কারো সাথে আমার কোনো সম্পর্ক নাই আমার ভাতিজিদেরকে নিয়ে আমি খুব ভালো থাকতে পারবো কোনো সমস্যা নেই চল মা যেই বাড়িতে কোনো মানুষের দাম নাই সেই আমিও কাজ করব না